মোদক করব। মোদক করার জন্য চালের গুঁড়ো নিয়েছি আর নারকেল নিয়েছি। একটা নারকেল আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি নারকেলগুলো দিয়ে দেবো। এক বাটি আমি বাসতা নিয়েছি, বাসতাগুলো দিয়ে দেবো। আমি বাসতা দিয়ে করবো, আপনারা যদি চিনি দিয়ে করেন চিনি দিয়ে করতে পারেন। দিয়ে দেবো। দুটো তেজপাতা দিয়ে দেবো। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা আমি ঠান্ডা করে নেব। কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি বাটি মেপে জল দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এক বাটি জল দিয়েছি আর এই বাটি মেপে আমি চালের গুঁড়ো দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, আমি এবার এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। অল্প অল্প করে দেবো, নেবো। ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ডো বানিয়ে নেব। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা আমি ঠান্ডা করে নেব। আমি এটা একটু ঠান্ডা করে নিয়েছি, আমি এবার মেখে নেব। আমি সামান্য একটু নরম হয়ে গেছে বলে আমি একটু ময়দা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, আমি এবার লেচি কেটে নেব।
এবারে এই একটা চামচি দিয়ে এরকম করে কেটে নেব, মোদকের শেপ দেবো। দেখুন আমার একটা করা হয়ে গেছে, এরকম করে বাকিগুলো সব করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। একটা থালা নিয়েছি, ছিদ্র থালা, আর থালাতে আমি সাদা তেল একটু হাত দিয়ে মেখে নিয়েছি। থালার মধ্যে সবগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়েছি। একটা ডেচকিতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ডেচকির মধ্যে বসিয়ে দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটে আমার হয়ে যাবে। এটা আমার হয়ে গেছে, সবগুলো আমার হয়ে গেছে। আমি এবার ঠান্ডা করে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।